মহাভারতে কর্ণ এবং অর্জুন পরস্পর সহোদর, কিন্তু তাদের সেই পরিচয় কর্ণের মৃত্যুর আগে পর্যন্ত প্রকাশ পায়নি। দুই সহোদর তাদের জীবনে পরস্পরকে শত্রু হিসাবে দেখা দিয়েছে। তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে কম বিতর্ক হয়নি। কিন্তু তাদের এই শত্রুতা কি শুধু মহাভারতে বা দ্বাপর যুগেই সীমাবদ্ধ ছিল? তা কিন্তু নয়। কর্ণ এবং অর্জুনের শত্রুতা জন্ম জন্ম হয়ে চলে আসছে। অন্তত পদ্মপুরাণে এমনই উপাখ্যান পাওয়া যায়। স্বভাবতই প্রশ্ন জাগে, কর্ণ এবং অর্জুনের শত্রুতা কত জন্মের? পদ্মপুরাণ অনুযায়ী কাহিনী শুরু হয় এক যুগ আগে। কর্ণ এবং অর্জুন মহাভারতের দুই শ্রেষ্ঠ ধনুর্ধর, দুই চিরপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা। দুই শ্রেষ্ঠ বীরের শত্রুতার কাহিনী খুঁজতে গেলে যেতে হবে mahabharat ছাড়িয়ে পুরাণে, যেখানে বর্ণিত হয়েছে দুজনের শত্রুতার বীজ। কর্ণ ও অর্জুন মহাভারতে দুই দেবপুত্র হলেও তাদের শত্রুতা শুরু হয়েছে রাক্ষসকুল থেকে। পদ্মপুরাণে বর্ণিত আছে, একদিন ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে আলোচনা চলছিল, ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষা রাখতে কার ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক পর্যায়ে এসে সেই আলোচনা পর্যবসিত হয় তর্কে। ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে এই বাগবিতণ্ডা চলাকালীন মধ্যস্থতা করতে আসেন মহাদেব। মহেশ্বর তর্কের কারণ জানতে চান। তখন ব্রহ্মা বলেন, আমি যা বলছি তাই সত্য। আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে সকলকে সৃষ্টি করেছি, তাই আমার কাজই সব থেকে মহান। আমি না থাকলে কেউ থাকতো না, এমনকি বিষ্ণুও থাকতেন না, মহাদেবও থাকতেন না। ব্রহ্মার কথা শুনে শিব প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। শুরু হয় ব্রহ্মা এবং শিবের মধ্যে বাদানুবাদ। তাদের বাদানুবাদ এমন পর্যায়ে পৌঁছায় যে ব্রহ্মা নিজের মাথার ঘাম নিচে ফেলে বলেন, এই ক্রোধের ঘাম থেকে সৃষ্টি হোক এক অসুরের। ব্রহ্মার সৃষ্ট অসুরের নাম হয় শ্বেতজ। তার শরীরে এক হাজার কবচ, এজন্য তাকে সহস্র কবচও বলা হয়। ব্রহ্মা শ্বেতজকে নির্দেশ দেন, তুমি এখন মহাদেবকে হত্যা করে আমার অপমানের প্রতিশোধ নাও। ব্রহ্মার রুদ্রমূর্তি দেখে শিব পরামর্শ করতে শুরু করেন কি করা উচিত। শ্রীবিষ্ণু তখন মহাদেবকে বলেন, আপনি আমার ডান হাতে আঘাত করে রক্তাক্ত করুন, সেই রক্তে আপনার তেজ মিশিয়ে দিন। তার ফলে যে অসুর সৃষ্টি হবে সে একমাত্র শ্বেতজকে পরাজিত করতে পারবে। মহাদেব শ্রীবিষ্ণুর কথা মতোই কাজ করলেন। বিষ্ণুর হাত থেকে রক্ত প্রবাহ শুরু হলে শিব তার দৃষ্টি নিক্ষেপ করেন। সৃষ্টি হয় সহস্র বাহুযুক্ত বিশালাকার অসুর, তার নাম দেওয়া হয় রক্তজ। এরপর মহাদেব রক্তজকে আদেশ দেন শ্বেতজকে যুদ্ধ করে পরাজিত করতে। শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ।
শ্বেতজ এবং রক্তজ একে অপরকে পরাজিত করার বহু চেষ্টা করেন, কিন্তু বহুকাল ধরে চলতে থাকা যুদ্ধে কেউ কাউকে পরাজিত করতে সক্ষম হয় না। এই যুদ্ধে শ্বেতজ রক্তজের নয়শো আটানব্বইটি হাত কেটে দেন আর রক্তজ শ্বেতজের নয়শো নিরানব্বইটি কবচ ভেঙে দেন। তারপরও যুদ্ধ চলে অবিরাম। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বুঝতে পারেন এভাবে যুদ্ধ চলতে থাকলে মহাজাগতিক প্রলয় ঘটবে। তাই যুদ্ধ থামিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক হয় এই যুদ্ধ আবার পরের জন্মে শুরু হবে। তখনই এই যুদ্ধের পরিণাম ঠিক হবে, কে জিতবে আর কে হারবে। তাই স্থির করতে অপেক্ষা করতে হবে আমাদের আরও একটি জন্ম। এরপর শ্বেতজের পুনর্জন্মের দায়িত্ব দেওয়া হয় সূর্যদেবকে, আর রক্তজের পুনর্জন্মের দায়িত্ব দেওয়া হয় ইন্দ্রদেবকে। ইন্দ্র রক্তজের জন্মের দায়িত্ব নিতে অস্বীকার করেন। তিনি বলেন, রাম অবতারে আপনি আমার মানসপুত্র বালিকে হত্যা করেছিলেন। রক্ত যে জন্মে মারা গেলে আমি তার জন্ম দায়িত্ব নেব না। ইন্দ্রদেবকে এরপর আশ্বস্ত করেন ভগবান বিষ্ণু। বলেন, আপনার পুত্র হিসাবে রক্ত জন্মগ্রহণ করলে সেই যুদ্ধে জয়ী হবে। এভাবে পরের জন্মে শ্বেতজ কর্ণরূপে আর রক্তজ অর্জুন রূপে জন্মগ্রহণ করেন। কুন্তিপুত্র হয়ে সূর্যদেবের পরে জন্ম হয় কর্ণের, আর ইন্দ্রদেবের পরে জন্ম হয় অর্জুনের। মহাভারতে যতবার কর্ণ এবং অর্জুনের যুদ্ধ হয়েছিল কর্ণই পরাজিত হয়েছিল, আর কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণকে হত্যা করেছিলেন অর্জুন। শেষ হয় দুই জন্মের শত্রুতার। অর্জুনরূপী রক্তজ বধ করে কর্ণরূপী শ্বেতজকে। তবে প্রতিটি ক্ষেত্রে ছিল বিষ্ণু বা নারায়ণের বিশেষ ভূমিকা। পদ্মপুরাণের পাশাপাশি হরিবংশ পুরাণে তা অন্যভাবে বর্ণিত হয়েছে। হরিবংশ পুরাণ অনুযায়ী এই কাহিনী শুরু হয় রামায়ণের যুগে, অর্থাৎ ত্রেতা যুগে, আর শত্রুতার শেষ হয় mahabharat যুগে, অর্থাৎ দ্বাপর যুগে। কর্ণ এবং অর্জুন মহাভারতে দুই দেবপুত্র হলেও তাদের শত্রুতা ত্রেতা যুগে শুরু হয়েছিল অন্য আঙ্গিকে। রাজ পরিবারের লড়াই ছিল না। রামায়ণে কিষ্কিন্ধার বানর রাজ সুগ্রীব ছিলেন সূর্যদেবের পুত্র, আর তার দাদা বালি ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র। বালি এতটাই শক্তিধর হয়ে উঠেছিলেন যে ধ্যানমগ্ন অবস্থায় রাবণ তাকে মারতে এলে লেজ দিয়ে পাকড়াও করে নিজের বাহুতলে ঢুকিয়ে রাখেন। এই বালি সুগ্রীবের প্রতি অন্যায় করেছিলেন, তাকে সিংহাসনচ্যুত করে তাড়িয়ে দিয়েছিলেন। এরপর সুগ্রীব শ্রীবিষ্ণুর অবতার রামচন্দ্রের সহায়তা নিয়ে মহাশক্তিধর বালিকে বধ করলেন। তার ফলে সুগ্রীব অভিশাপগ্রস্ত হলেন। রামায়ণের যুগ শেষ হওয়ার পর mahabharat যুগ শুরুর আগে তিনি রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সেই রাক্ষসের নাম ছিল দম্ভোদ্ভব।
সূর্যের পরম ভক্ত ছিলেন তিনি। কঠোর তপস্যা করে সূর্যদেবকে প্রসন্ন করে তিনি সহস্র কবচ সম্বলিত এক মহাশক্তিশালী সুরক্ষা প্রাপ্ত হয়েছিলেন। এই কবচের বিশেষত্ব ছিল, এই সহস্র কবচের একটি ধ্বংস করতে চাইলে এক হাজার বছর তপস্যা করতে হবে এবং তা ধ্বংস করতে গেলে তার জীবনী শক্তি শেষ হয়ে যাবে। এই বর কার্যত অমরত্বের সমান। আর এই বরের ফলে দম্ভোদ্ভব পরিচিত হয়ে উঠলেন সহস্র কবচ নামে। দম্ভোদ্ভব সহস্র কবচ হয়ে অমিত শক্তির অধিকারী হলেন। একই সঙ্গে তিনি হয়ে উঠলেন প্রচণ্ড অত্যাচারী। তার অত্যাচারে ত্রিভুবন উথাল পাতাল হতে লাগলো। কি করে রক্ষা করা যাবে ত্রিভুবনকে তা নিয়ে উদ্বিগ্ন ভগবান শ্রীবিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব। শেষে মহাদেবের অনুরোধে বিষ্ণুকেই দায়িত্ব নিতে হলো ত্রিভুবন রক্ষায়। ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমজ শিশুরূপে জন্মগ্রহণ করলেন। একজনের নাম হলো নর, অন্যজনের নাম হলো নারায়ণ। নর হলেন মানবাত্মা আর নারায়ণ হলেন দিব্যাত্মা। এবার দম্ভোদ্ভবের সহস্র কবচ ধ্বংস করার জন্য তপস্যা করতে হবে। নারায়ণ সেজন্য বেছে নিলেন হিমালয়ের কেদার নামক পর্বতশৃঙ্গকে। এখানে যদি একদিন ধ্যান করা হয় সেটি হবে এক হাজার দিনের সমান। নর এবং নারায়ণ তাই মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। তারপর মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করে ধ্যানমগ্ন হয়ে কাটান বহুকাল। এরই মধ্যে সহস্র কবচের কাছে গিয়ে খবর পৌঁছায় যে নর এবং নারায়ণ নামক দুই ঋষি বহুকাল যাবৎ হিমালয়ের এক শৃঙ্গে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। তাদের দেহ থেকে দিব্যজ্যোতি প্রকট হয়েছে আর তাদের মন্ত্রোচ্চারণের তেজে পুরো হিমালয় প্রকম্পিত হচ্ছে। তা শুনে তিনি চিন্তিত হয়ে পড়েন। এরপর তিনি নর এবং নারায়ণের উপর আক্রমণ করে বসেন। নর এবং নারায়ণ এরপর একে একে সহস্র কবচের সঙ্গে একদিন করে যুদ্ধে মুখোমুখি হন। অপরজন তপস্যা করতে থাকেন আর এক একটি কবচ ধ্বংস করতে থাকেন। প্রতিবার কবচ ধ্বংস করলে তাদের জীবনী শক্তি শেষ হয়ে যায়। তখন অপরজন মৃত্যুঞ্জয়ের মন্ত্র বলে তাকে বাঁচিয়ে তোলেন। এভাবে এক এক করে নয়শো নিরানব্বইটি কবচ ধ্বংস হয়ে যায়। তখন প্রাণ ভয়ে সহস্র কবচ পালাতে শুরু করেন। নর এবং নারায়ণ তাকে তাড়া করেন। শেষে পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয়ে চলে যান সহস্র কবচ। সূর্যদেব তাকে নর এবং নারায়ণের হাত থেকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবচ সহ কুন্তির গর্ভে স্থাপন করেন। কুন্তির সেই পুত্রই হলেন কর্ণ, যাকে সূর্যপুত্র হিসাবে আমরা জানি। সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর এবং নারায়ণকেই আসতে হয়। নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে কুন্তির গর্ভে জন্মগ্রহণ করেন। তাকে ইন্দ্রের বরপুত্রও বলা হয়। ফলে কর্ণ এবং অর্জুনের শত্রুতা যে এক জন্মের নয় তা স্পষ্ট।
ত্রেতাযুগে সুগ্রীব শাপভ্রষ্ট হয়ে দম্ভোদ্ভব হওয়ার পর থেকেই শত্রুতার শুরু। মহাভারতে অর্জুন হলেন নর আর krishna হলেন নারায়ণ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন ভিডিওগুলো সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভেট করতে ভুলবেন না। কমেন্ট করে আপনাদের মতামত জানান। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে।